আজকে তোমাদের এমন দুইটা টিপস অ্যান্ড ট্রিক দেখাবো যে টিপস অ্যান্ড ট্রিকগুলো করে তোমরা খুব সহজে মাটির নিচে চলে যেতে পারবা এবং তোমার কাছে যদি কোনো ধরনের টোকেন না থাকে তাহলে কিন্তু তোমরা খুব সহজে সোলো ডেয়ার কিনে তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবা। এবং সোলো ডেয়ার নেওয়ার পর তোমরা কিন্তু এক ক্লিকে এই ঘরের ভিতরে ঢুকে যেতে পারবা এবং তুমি যদি এখানে বসে থাকো তাহলে কিন্তু কোনো এনিমি তোমাকে এলিমিনেট করতে পারবে না। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা কিভাবে করবা অবশ্যই তোমাদের দেখিয়ে দিব। তার আগে অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা দেখতেই পারতেছো আমার সোলো ডিয়ার কিনতে দেরি হয়েছে কিন্তু এনিমি আসতে দেরি হয় না, আর আমাকে কিন্তু খোঁজা শুরু করে দিছে আমি কই লুকে আছি। তো এই টিপস এন্ড ট্রিকটা করে কিন্তু তোমরা এনিমির সাথে এইভাবে মজা করতে পারবা, তোমাকে কিন্তু কোনোভাবেই এলিমিনেট করতে পারবে না। আবার অনেকেই কমেন্ট করবা যে ভাই এখান থেকে কিভাবে বের হবো, এটারও একটা টিপস এন্ড ট্রিক দাও। তো যাই হোক, আমি এই ভিডিওতে তোমাদেরকে বলে দিব এখান থেকে বের হবা কিভাবে। আরো একটা কথা তোমাদেরকে জানিয়ে দিতেছি, এই টিপস এন্ড ট্রিকটা করার পর তোমরা কখনো এটার ভিতর থেকে ফায়ার করবা না। যদি ফায়ার করো তাহলে কিন্তু তুমি সাথে সাথে এলিমিনেট হয়ে যাবা বা আইডিতে সমস্যা হতে পারে। কিন্তু তুমি যদি এই টিপস এন্ড ট্রিকটা করে এখানে সুন্দর মতো বসে থাকো তাহলে কিন্তু কোনো সমস্যাই হবে না। আর এইদিকে দেখতে পাচ্ছ পুরা স্কোর চলে আসছে আমাকে খুঁজতেছে আমাকে এলিমিনেট করার জন্য। তো কলিজার ভাই বাদার এইভাবে কিন্তু তোমরা এনিমির সাথে মজা নিতে পারবা। আর আমি কিন্তু এনিমির সাথে মজা করতেছি, দেখতে পারতেছো এখানে কিন্তু এনিমিরা দাঁড়ায় রয়েছে আর আমি কিন্তু পিছন থেকে গ্লোয়াল মেরে দিব। দেখো এনিমি কিন্তু মানে এখান থেকে পলানোর সুযোগ পাবে না। তো এইভাবে কিন্তু এনিমির সাথে মজা করতে পারবা, কিন্তু এনিমি বুঝতেই পারবে না তুমি এখানে লুকিয়ে আছো। তো কলিজার ভাই বাদার এই টিপস এন্ড ট্রিকটা ট্রাই করে অবশ্যই তোমাদের টিমমেটকে একবার হলেও রিভাইভ করবা, তারা দেখে কিন্তু অবাক হয়ে যাবে যে এইভাবে কি রিভাইভ করা যায়। আর আমার কাছে কিন্তু অনেকগুলা টোকেন ছিল, এইগুলা দেখাই দেখাই টিমমেটকে লল দিছি আর এখানে সুন্দর করে বসে বসে টিমমেটকে মজা দেখাইতেছি। আর এই দিক দিয়ে যাওরা টিমমেট লুঙ্গি উঁচা করে দৌড় পারতাছে কিন্তু আমার আর খুঁজা পাইতেছে না। তো যাই হোক, তোমাদের এখন দেখাই দিব এই টিপস এন্ড ট্রিকটা তোমরা কিভাবে করবা। আর আমাদের টিমমেটকে কিন্তু অলরেডি রিভাইভ করে দিছি আমরা এই টিপস এন্ড ট্রিকটা করে। তো এই টিপস এন্ড ট্রিকটা করার জন্য তোমরা চলে আসবা এই লোকেশনে। এই লোকেশনে চলে আসার পর তোমরা প্রথমে এই লোকেশন থেকে একটা গ্লোয়াল মেরে নিবে। আমি যেভাবে মারতেছি ঠিক এইভাবে একটা গ্লোয়াল মেরে নিবা। তারপরে তোমরা কি করবা, এই পাশ থেকে এই পাশে চলে আসার পর তোমরা এখানে সেন্তিনু ক্যারেক্টারটা ইউজ করে দিবা। তারপরে এই পাশেও একটা গ্লোয়াল মেরে দিবা। গ্লোয়াল মারার পর দৌড়ে ভেন্ডিং মেশিন এর কাছে চলে যাবা। যদি তোমাদের টিমমেট এলিমেট হয়ে যায় তারপরে সোলো ডেয়ার কিনতে পারো, হিটলিস্ট কিনে তোমরা ডাইরেক্ট ওইটার ভিতরে ঢুকে যেতে পারবা। তো এখান থেকে আমি হিটলিস্ট কিনে নিলাম এবং সোলো ডেয়ার কিনে নিলাম। কিনে নেওয়ার পর তোমরা এই লোকেশন আসার পর যখনই জাম্প করবা দেখবা যে এক জামে এটার ভিতরে ঢুকে গেছো। আর এটার ভিতরে ঢুকে কি কি করতে পারবা সেটা তো তোমাদের আগেই বলে দিছি। এখন কথা হচ্ছে তোমরা এখান থেকে বের হওয়া কিভাবে। এখান থেকে বের হওয়া কিন্তু একদম ইজি। এখানে তোমরা প্রথমে সেন্তিনু ক্যারেক্টার ইউজ করে দিবা, পিছনে একটা গ্লোয়াল ইউজ করে দিয়ে তোমরা সামনে জাম্প করবা, দেখবা যে ইজিলি বের হয়ে যাবা। তো দুই নাম্বার টিপস এন্ড ট্রিকটা হতে যাচ্ছে তোমরা কিভাবে মাটির নিচে চলে যাবা। তো এটার জন্য তোমাদের এই লোকেশনে চলে আসতে হবে একটা ল্যাম্বরগিনি নিয়ে। আর এখানে আসার পর তোমরা এখানে যখন গাড়িটা লাগাই দিবা তারপরে তোমরা ইন্টারনেট কানেকশনটা অফ করে দিবা। অফ করে দেওয়ার পর তোমরা কি করবা, গাড়িটা একদম পিছনের দিকে দিয়ে দিবা। পিছনের দিকে দেওয়ার পর আমি যেখান দিয়ে গাড়িটা নিয়ে যাইতেছি ঠিক এইখান দিয়ে তোমরা গাড়িটা যে পর্যন্ত নিয়ে যাব ঠিক ওই পর্যন্ত তোমরা নিয়ে যাবা।
তো আমাদের অনেকগুলা কলিজার ভাই ব্রাদার আছে যারা একটু পণ্ডিত, তারা কিন্তু ভিডিওটা স্কিপ করে অনেকেই চলে গেছে। তারা কিন্তু এই টিপস অ্যান্ড ট্রিকটা করতে যাবে, করতে যাওয়ার পরে এলিমেট হয়ে যাবে, বাই টিপস অ্যান্ড ট্রিকটা হবে না, তখন কমেন্টে এসে বলবে বাই টিপস অ্যান্ড ট্রিক তো হয় না। আর না হইলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখার পরও যদি না হয় তাহলে কমেন্ট করবা যে তোমার টিপস অ্যান্ড ট্রিক কাজ করে না, তারপরে আমরা অবশ্যই এটা নিয়ে তোমাদের রিপ্লাই দিব বা এটা নিয়ে আরেকটা ভিডিও দিব। তো যাই হোক, তোমরা গাড়িটা অটো পাইলটে দিয়ে তোমরা সামনের দিকে যেতে থাকবা। অবশ্যই গাড়িটা অটো পাইলট থেকে ছাড়াবা না, তোমরা যতক্ষণ পর্যন্ত আমি যাইতেছি ঠিক ততক্ষণ পর্যন্ত যাই তোমরা ইন্টারনেট কানেকশনটা অন করে দিবা আমি যখনই বলবো। তো যাই হোক কলিজার ভাই ব্রাদার, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও এরকম টিপস অ্যান্ড ট্রিক দেখার জন্য। তো যাই হোক, এখানে আসার পরে ইন্টারনেট কানেকশনটা অন করে দিবা এবং অটো পাইলটে রেখে দিবা। যখনই দেখবা যে ওইটার ভিতরে ঢুকে গেছে তখনই গেট অফে ক্লিক করে ওরিয়নে ক্লিক করবা। আর অবশ্যই ক্লক টাওয়ারের ভিতরে ঢুকা মাত্রই গেট অফে ক্লিক করে ওরিয়নে ক্লিক করবা, তাহলে কিন্তু ঢুকতে পারবা, যদি দেরি করো তাহলে কিন্তু হবে না। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা করার সময় তোমাদের টিমমেটকে নিয়ে আসবা, না হলে কিন্তু এনিমি তোমাকে এলিমেট করে দিতে পারে। আর ক্লক টাওয়ারে তো জানোই এনিমি থাকে, তো অবশ্যই তোমাদের টিমমেটকে নিয়ে আসবা যাতে তোমাকে কভার করতে পারে বা কভার দিতে পারে।